নমস্কার বন্ধুরা, আরপিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে কলা পাতায় দুর্দান্ত স্বাদের কলার পিঠে কি করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে 4টে পাকা কলা নেওয়া হয়েছে, রয়েছে এক বাটি পরিমাণ কোরানো নারকেল, এক বাটি পরিমাণ চালের গুঁড়ো, এক বাটি পরিমাণ আটা, আর রয়েছে সুগার পাউডার, আর সামান্য পরিমাণ লবণ, আর এক বাটি পরিমাণ দুধ আর বাটার নেওয়া হয়েছে। এবার একটা গোটা কলা পাতাকে চার কোনা করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এই কলাগুলোকে ছুলে টুকরো করে নেওয়া হয়েছে। এবার একটা মিক্সিং জারে কলার টুকরোগুলোকে দিয়ে দেওয়া হলো। এর মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে কলাটাকে পেস্ট করে নিতে হবে। কলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নিতে হবে। এখন এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো আটা। 4 চামচ মতো সুগার পাউডার দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দিতে হবে। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প পরিমাণ দুধ দিয়ে দিতে হবে। এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটাকে বেশি গাঢ় ও পাতলা করা যাবে না। এবার এর মধ্যে 3 চামচ মতন কোরানো নারকেল দিয়ে দেওয়া হলো। এটাকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিট মতন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিতে হবে। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনিটা সরিয়ে নেওয়া হলো। এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার একটা কলা পাতাকে চার কোনা করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। পুরো পাতাটার মধ্যে সামান্য পরিমাণ বাটার নিয়ে ভালো করে মেখে মেখে লাগিয়ে নিতে হবে।
পুরো কলা পাতাটার মধ্যেই বাটার লাগানো হয়ে গেছে। এবার দু হাতা পরিমাণ ব্যাটার নিয়ে এই পাতার মধ্যে দিয়ে দিতে হবে। হাতার পেছন দিয়ে হালকা করে চেপে চেপে ব্যাটারটাকে গোল করে ছড়িয়ে নিতে হবে। ব্যাটারটা যেন কলা পাতার বাইরে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আরেকটা কলা পাতা দিয়ে এটাকে ঢেকে নিতে হবে। এবার এটাকে গরম প্যানে দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। এটাকে 2-3 মিনিট মতন ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনিটা সরিয়ে নেওয়া হলো। খুন্তির সাহায্যে এটার একটা পাশ উল্টে দিতে হবে। এটাকে হালকা করে খুন্তি দিয়ে চেপে চেপে ভাজতে হবে। এবার ঢাকনি দিয়ে ঢেকে 2-3 মিনিট মতন রেখে দিতে হবে। 2-3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনিটা সরিয়ে নেওয়া হলো। কলার পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। এবার কলার পাতাটাকে সরিয়ে পিঠেটাকে একটা পাত্রে রেখে দেওয়া হলো। আবার একই রকমভাবে সামান্য পরিমাণ বাটার নিয়ে কলা পাতার মধ্যে ভালো করে মেখে লাগাতে হবে। আবার দু হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দেওয়া হলো। এটাকে আবার হালকা করে চেপে চেপে গোল করে ঘুরিয়ে ছড়িয়ে নিতে হবে। এবার এর উপরে একটা কেটে রাখা কলা পাতা দিয়ে দেওয়া হলো। এই গরম প্যানে এটাকে আবার দিয়ে দিতে হবে। ঢাকনি দিয়ে ঢেকে 2-3 মিনিট মতন এটাকে রেখে দিতে হবে। 3 মিনিট হয়ে গেছে, আবার ঢাকনিটা সরিয়ে নেওয়া হলো। এবার খুন্তি দিয়ে এটার একটা পাশ উল্টে দিতে হবে আর হালকা করে চেপে চেপে ভেজে নিতে হবে। আবার ঢাকনি দিয়ে ঢেকে দেওয়া হলো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনিটা তুলে নেওয়া হলো। এবার এই পিঠেটা রেডি হয়ে গেছে, এটাকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। এখন এই কলার পাতাগুলোকে সরিয়ে পিঠেটাকে একটা অন্য পাত্রে রেখে দিতে হবে। আবার একই রকমভাবেই সব পিঠেগুলো বানিয়ে নিতে হবে। কলার পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এবার এই পিঠেগুলোর উপরে গার্নিশ করার জন্য কোরানো নারকেল ছড়িয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের কলার পিঠে রেডি। এটা খেতে খুবই সুস্বাদু। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।